হ্যালো বন্ধুরা, এর আগেও আমি লসাগু গসাগু নিয়ে আলোচনা করেছি। আজও যে অঙ্কগুলো নিয়ে আমি আলোচনা করব এগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং বিভিন্ন পরীক্ষায় এই ধরনের অঙ্ক আসে, তাই তোমরা এগুলো খুব ভালোভাবে দেখো। কি দেওয়া আছে অঙ্কটায়? দুটি সংখ্যার যোগফল দেওয়া আছে, কত? ছশো চুরাশি, এবং তাদের কি দেওয়া আছে? গসাগু। গসাগু কত দেওয়া আছে? সাতান্ন। হলে এখানে কি চেয়েছে যে কজোড়া এরকম সংখ্যা হতে পারে যাদের যোগফল অত হবে এবং গসাগুও সাতান্ন হবে, এরকম কজোড়া সংখ্যা হতে পারে। তাই এই ধরনের অঙ্ক আমরা কি করব? যোগফলটাকে গসাগু দিয়ে ভাগ করে নেব। যোগফলটাকে গসাগু দিয়ে ভাগ করে নেব। ভাগ করলে কত হচ্ছে? বারো। এখানটা আমরা লক্ষ্য করব কি দেওয়া ছিল? যোগফল। তাই এই বারোটাকে আমাদেরকে দুটি মৌলিক সংখ্যার যোগফলে প্রকাশ করতে হবে। এই বারোটাকে আমাদেরকে দুটি মৌলিক সংখ্যার যোগফলে প্রকাশ করতে হবে। তাহলে বারোকে আমরা কি লিখতে পারি? ওয়ান প্লাস ইলেভেন লিখতে পারি, two plus ten, three plus nine, four plus eight, five plus seven, six plus six, আমরা এগুলো লিখতে পারি। এর মধ্যে দেখব কোন জোড়াটি মৌলিক আছে, মৌলিক, পরস্পর মৌলিক। তার মধ্যে দেখতে পাচ্ছি কোনটা? ওয়ান প্লাস ইলেভেনটা পরস্পর মৌলিক আর ফাইভ প্লাস সেভেন এইটা পরস্পর মৌলিক। তাহলে আমরা কজোড়া সংখ্যা পেলাম? দু জোড়া সংখ্যা পেলাম। কজোড়া? দু জোড়া। বাকিগুলো সবই হচ্ছে কি পরস্পর মৌলিক নয়, ভাগ করা যায়, তাই এগুলো আমরা নিতে পারবো না। কেন না এই সংখ্যাগুলো নিলে এদের যোগফল হয়তো ছশো চুরাশি হবে, কিন্তু গসাগু কখনোই সাতান্ন হবে না। তাই আমাদেরকে পরস্পর মৌলিক যে জোড়া দুটো পাবো সেটাই নিতে হবে। তাহলে দু জোড়া সংখ্যা পাওয়া গেল। আবার এটা এগুলো দিতে পারে সংখ্যাগুলো কি কি, দুজোড়া এরকমের একটা পড়ে আর একটা কি পড়ে, সংখ্যাগুলো কি কি বলতেই পারে যে সংখ্যাগুলো কি কি। তখন আমাদের কি করতে হবে, এই যে দুজোড়া সংখ্যা পেলাম ওয়ান আর ইলেভেন, আর একটা জোড়া পেলাম কি ফাইভ সেভেন, এদেরকে গসাগু দিয়ে গুণ করে দিলেও আমরা সংখ্যাগুলো পেয়ে যাব। গসাগু দিয়ে গুণ করে দিলেও সংখ্যাগুলো পেয়ে যাব। ধরো এই যে এক আর ইলেভেন, তাহলে একে সাতান্ন দিয়ে গুণ করলে কী হবে? সাতান্ন, আর ইলেভেনকে সাতান্ন দিয়ে গুণ করলে কত হবে? ছশো সাতাশ। এটা এক জোড়া। আর একটা ছিল পাঁচ আর সাত, পাঁচ দিয়েও গসাগুকে গুণ করব, সাত দিয়েও গসাগুকে গুণ করব। পাঁচ দিয়ে সাতান্নকে গুণ করলে দুশো পঁচাশি, আর সাত দিয়ে সাতান্নকে গুণ করলে তিনশো নিরানব্বই। তাহলে সাতান্ন ছশো সাতাশ আর একটা পেলাম দুশো পঁচাশি তিনশো নিরানব্বই, দুজোড়া সংখ্যাগুলোও কি সেটাও পেয়ে গেলাম। তাহলে এই ধরনের অঙ্ক করলে আমরা করতে পারবো। চলো পরবর্তী অঙ্ক দেখো। এই অঙ্কটি দেখো কি দেওয়া আছে, দুটি সংখ্যার লসাগু সাতশো হলে তাদের গসাগু পঁচিশ হলে কত জোড়া সংখ্যা হতে পারে। আগের অঙ্কটায় কি দেওয়া ছিল? দুটি সংখ্যার যোগফল, আর এখানে কি দেওয়া আছে? দুটি সংখ্যার লসাগু, আর গসাগু তো দেওয়াই আছে। তাহলে এই ধরনের অঙ্ক আমরা কিভাবে করব? একই ব্যাপার, লসাগু যেটা আছে সেটাকে আমরা গসাগু দিয়ে ভাগ করে নেব। আগের মতোই আগের যোগফলটাকে গসাগু দিয়ে ভাগ করেছিলাম, এখানে লসাগুটাকে গসাগু দিয়ে ভাগ করব। করলে কত হচ্ছে? টোয়েন্টি এইট। কত হচ্ছে আমাদের ভাগফল? টোয়েন্টি এইট বা আটাশ। হ্যাঁ, আগের অঙ্কটায় কি ছিল? যোগফল, তাই আমরা কি করেছিলাম? ভাগ করে যেটা বেরিয়েছিল সেটাকে আমরা মৌলিক সংখ্যার যোগফলে প্রকাশ করেছিলাম। কিন্তু এখানে তো যোগফল নেই, এখানে লসাগু দেওয়া আছে। তাহলে এটার বেলা আমরা কি করব? এটার বেলা আমরা এটাকে গুণফলে প্রকাশ করব, মৌলিক সংখ্যার গুণফলে। তাহলে আঠাশকে আমরা যদি ভাঙি কি পাবো? এক গুণিতক আঠাশ, দুই গুণিতক চোদ্দো, আর চার সাতে আঠাশ। আর কিছু পাচ্ছি না, তিন জোড়া পাচ্ছি। কিন্তু আমাদের দেখতে হবে কোন জোড়াগুলো পরস্পর মৌলিক। হ্যাঁ, প্রথম জোড়াটা অবশ্যই মৌলিক, এক আর আঠাশ পরস্পর মৌলিক, আর চার আর সাত এইটা পরস্পর মৌলিক, এটা মৌলিক নয়। কেন? দুই দিয়ে চোদ্দোকে ভাগ যায়, তাহলে এই জোড়াটা নেব না। তাহলে ক জোড়া সংখ্যা পেলাম? এখানেও দু জোড়া সংখ্যা আমরা পেলাম। এবার যদি বলে আগের মতোই যে সংখ্যাগুলো তাহলে কি কি, তাহলে এই জোড়া যে বেরোলো সেগুলোকে আমাদের কি করতে হবে? গসাগু দিয়ে গুণ করলেই হবে। তাহলে জোড়াগুলো কি পেয়েছি? এক আর আটাশ, আর একটা জোড়া পেয়েছি চার আর সাত। তাহলে একে আমরা যদি গসাগু দিয়ে গুণ করি পঁচিশ দিয়ে, পঁচিশ একে পঁচিশ, আর এটা আঠাশ পঁচিশ সাতশো, এটা এক জোড়া পেয়ে গেলাম। এটা চার পঁচিশ একশো, আর সাত পঁচিশ একশো পঁচাত্তর। ব্যাস, আমাদের দুজোড়া সংখ্যা আমরা পেয়ে গেলাম। ঠিক আছে, তাহলে এইভাবে আমরা এই ধরনের অঙ্ক করতে পারবো। চলো পরবর্তী অঙ্ক দেখি। দেখো এই অঙ্কটি লক্ষ্য করো, এটিও খুব গুরুত্বপূর্ণ অঙ্ক। দুটি সংখ্যার গুণফল একুশশো ষাট এবং তাদের গসাগু বারো হলে কত জোড়া সংখ্যা হবে? প্রথমের অঙ্কে আমি কি দেখিয়েছি, সেখানে দেওয়া ছিল দুটি সংখ্যার যোগফল। দ্বিতীয় অঙ্কে আমি কি দেখিয়েছি, সেখানে দেওয়া ছিল দুটি সংখ্যার লসাগু। এখানে কি দেওয়া আছে, দুটি সংখ্যার গুণফল। এই তিন টাইপেরই অঙ্ক এই ধরনের হয়, যোগফল, লসাগু আর গুণফল, এর বাইরে যাবে না। এই তিনটে উদাহরণ তোমরা যদি করে রাখতে পারো, এই টাইপের অঙ্ক যাই পড়ুক তোমরা পারবে। তাই এটার বেলা আমরা কি করব, একুশশো ষাট যেটা গুণফল তাকে আমরা গসাগু দিয়ে ভাগ করব। কিন্তু হ্যাঁ, এখানে একটু এক্সট্রা করতে হবে। যোগফলের বেলা যোগফলটাকে আমরা কি করেছিলাম, গসাগু দিয়ে ভাগ করেছিলাম। যেটা লসাগু ছিল সেখানেও আমরা কি করেছি, লসাগুটাকে গসাগু দিয়ে ভাগ করেছি। এখানে দেওয়া আছে গুণফল মানে প্রোডাক্ট। গুণফল মানে কি, দুটি সংখ্যার গুণফল। আর গসাগু কি জিনিস, সেটা হচ্ছে সাধারণ গুণনীয়ক। দুটি সংখ্যার মধ্যেই গসাগুটা আছে। তাহলে সেই যখন দুটি সংখ্যা গুণ হয়েছে তার মানে কি, গসাগুটা দুবার ওখানে ইউজ হয়েছে, দুবার গসাগুটাকে আমরা ব্যবহার করেছি। তাই এখানে গুণফলটাকে ভাগ করতে গেলে গসাগু স্কোয়ার দিয়ে ভাগ করতে হবে, মানে গসাগু ইন্টু গসাগু দিয়ে ভাগ করতে হবে, তবেই আমরা অঙ্কটা করতে পারবো। কাটাকাটি করি, তাহলে এখানে আমাদের ভাগ করে কত বেরোলো, পনেরো। এবার আমরা সেই আগের মতোই কত জোড়া সংখ্যা হতে পারে, এবার এটা কি ছিল, গুণফল। তাহলে এই যেটা পেলাম এটাকেও আমাদের কি করতে হবে, মৌলিক সংখ্যার গুণে প্রকাশ করতে হবে। তাহলে পনেরো সমান আমরা কি পাবো, ওয়ান ইন্টু পনেরো আর তিন পাঁচে পনেরো, আর তো কিছু আসছে না। তাহলে কি পেলাম, দু জোড়া সংখ্যা পেলাম। কি পেলাম, দু জোড়া সংখ্যা আমরা এখান থেকে পেলাম। এটা দুটোই পরস্পর মৌলিক। এবার যদি বলে আগের মতোই সংখ্যাগুলো তাহলে কি কি, তাহলে কি করতে হবে, গসাগু দিয়ে আমাদেরকে এগুলো গুণ করে লিখতে হবে। তাহলে এটাকে যদি আমি গসাগু দিয়ে গুণ করি দুজোড়া কি পাবো, বারো আর হচ্ছে একশো আশি। আর এটাকে যদি আমি গসাগু দিয়ে গুণ করি কি পাবো, ছত্রিশ আর ষাট। তাহলে এই দুজোড়া আমরা সংখ্যা পেয়ে গেলাম। বোঝা গেল? তাহলে সহজেই আমরা এই তিন টাইপসের মানে এই তিনটি অঙ্ক যে দেখালাম সহজেই আমরা কিন্তু করতে পারবো পরীক্ষায় এলে। আর পরীক্ষায় এই ধরনের অঙ্ক আসে।
তাই এর পরের আমি লসাগু গসাগুর আরও যেসব ইম্পর্টেন্ট অঙ্ক আছে সেগুলো নিয়ে আলোচনা করব। তা সেগুলি যদি তোমরা দেখতে চাও অবশ্যই চ্যানেলটা ফলো করো, লাইক সাবস্ক্রাইব করো।